সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আরামবাগ পোস্ট, আর আমরা এই মুহূর্তে কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ পরিচালনায় কেআরভি একাডেমি কামারপুকুর সিবিএসই, সেখান থেকে আমরা এই মুহূর্তে রাঙ্গামাটি ব্রাহ্মণচক ও রাঙ্গামাটি ব্যবসায়ী সমিতির দুর্গাপূজাতে দুর্গোৎসব হচ্ছে। আমরা একেবারে সরাসরি ভেতরের দিকে আমরা যাচ্ছি। এটা হলো মন্দির, মন্দিরের মধ্যেই প্রতিষ্ঠিত রয়েছেন মা দুর্গা। এই মুহূর্তে প্রতিমার ছবি দেখাচ্ছি, আপনাদের কি মনে হচ্ছে দেখে কি বলবেন আপনারা? অবশ্যই তিন তিনটি বিষয়ে আমাদের পূজা পরিক্রমা যেমন চলছে, পুরস্কারও রয়েছে। এখানের এই প্রতিমা কেমন লাগছে দেখতে, কি বলবেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং তার পরিপ্রেক্ষিতেই বিচারকরা কি বিচার করবেন। আহ কি বলবেন, কেমন লাগছে আর কিভাবে এখানে মা দুর্গা কিভাবে রয়েছে? আমি ধরছি।
এখানে তো মানে এখানে পুরোহিত হিসাবে আমি পুজো করে খুবই খুশি। আর এখানে মানুষজনও খুব ভালো, পুজো করে আমি খুব আনন্দ পেয়েছি। এবং এখানে মা যে মূর্তি করেছে খুব ভালোভাবেই হয়েছে এবং লোকজনও প্রচুর এসেছিলো, প্রায় পাঁচশোরও বেশি অঞ্জলি দিয়েছে মানুষ এসে, প্রচুর ভিড় ছিল, সবাই পুজোতে খুব খুশি হয়েছে।
কি নাম আপনার?
তন্ময় চ্যাটার্জি।
তন্ময় চ্যাটার্জি আছেন, আরো একজন রয়েছেন পুরোহিত মশাই। কি কি বলবেন, কেমন এবছরে দু হাজার পঁচিশের কি অভিজ্ঞতা এখানে পুজো করে, আর মা যেভাবে এখানে রয়েছেন কি বলবেন?
অ্যাকচুয়ালি এখানকার যে ব্যবস্থা, সর্বোপরি এনাদের এই গ্রামের মানুষদের ব্যবস্থা এবং হচ্ছে মানুষদের যে হেল্প, এটা হচ্ছে আমাকে খুব মানে অভিভূত করেছে। এবং এখানে পুজো করে তো আমি হচ্ছে খুবই আনন্দিতও হয়েছি, কোনো রকম কোনো অসুবিধে নেই। আর সর্বোপরি আরেকটা যেটা এখানকার সবথেকে ব্যাপার, এখানের সবাই অ্যাক্টিভলি পুজোতে হচ্ছে অংশগ্রহণ করতে চায় এবং করছেও দেখছি, সেটা সেটা দেখে হচ্ছে খুব ভালো লাগছে। এই হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুতনু মুখার্জি।
দাদা, আপনি কি বলবেন, আপনি কি গ্রামেরই?
হ্যাঁ, আমি আমি এখানকার সেক্রেটারি এবং প্রামাণিক। এই পুজোটা আমাদের গ্রাম্য পুজো, দুটো গ্রাম প্লাস দুটো বাজার নিয়ে আমাদের এই পুজোটা হয়। বাজার থেকে এবং গ্রাম থেকে প্রায় শ পাঁচেক লোক পুষ্পাঞ্জলি অর্ঘ্য দেওয়ার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য আসে সকাল সকাল। আমাদের পুষ্পাঞ্জলি যথাসময়ে সম্পন্ন হয়েছে এবং এখানে সন্ধিক্ষণে যে পুজোটা, মা বোনেদের যে ভিড়, এবারে মন্দিরে ধরানো যায় না। এটা মায়ের যে থিম, মানে জল জল করে ওঠে, মানে সাক্ষাৎ মা যেন উপস্থিত হন। এই সময়টা আমাদের খুব গ্রামের মেয়েদের ভিড়টা হয় এবং তার সাথে সাথে আমি এই পুজোতে প্রায় বারো বছর যুক্ত আছি।
অনেক বড় মাঠ রয়েছে, কি কি অনুষ্ঠান করছেন এবার?
আমাদের গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। গতকাল আমাদের চাপাডাঙ্গা স্বরলিপি অর্কেস্ট্রা ছিলেন ছিল এবং তার সাথে সাথে আজকে আমাদের গানের নৃত্য নৃত্য গানের একটা প্রোগ্রাম আছে এবং আগামীকাল কচি কাচাদের একটা অনুষ্ঠান আছে, মিনি অর্কেস্ট্রার বাউল সঙ্গীত আছে কালকে, এবং বিজয়া দশমীর দিনও গ্রামের ছেলে মেয়েদের নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে।
একেবারে একাধিক অনুষ্ঠান রয়েছে এখানকার রাঙ্গামাটি ব্রাহ্মণচক ও রাঙ্গামাটি ব্যবসায়ী সমিতির। আমরা তুলে ধরার চেষ্টা করছি গ্রামীণ পূজা ঠিক কিভাবে হচ্ছে। বেশিরভাগ গ্রামীণ পূজা কিন্তু একেবারে তারা প্রতিষ্ঠিত মন্দিরেই করছেন, সেই দিক দিয়ে মানে প্যান্ডেলের খরচ অনেকটা কমছে বলা যেতে পারে। আর একদিকে এদিকে প্যান্ডেলের বিষয়টাও দেখানোর চেষ্টা করলাম। কি বলবেন, এখানের পুজো কতটা আগিয়ে রাখবে কেআরভি একাডেমির যে পূজা পরিক্রমা চলছে, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, আর অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে। গ্রামীণ পুজো অন্যান্য মানুষদের জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দিতে পারেন। ব্রাহ্মণচক ব্যবসায়ী সমিতি থেকে আর কেউ আছে? আর কেউ আছেন? দু একজনের সঙ্গে কথা বলে নিচ্ছি আমরা। এরপরে আরো অন্যান্য মণ্ডপের দিকে নজর রাখবো। ব্রাহ্মণচক রাঙ্গামাটি ব্রাহ্মণচক রাঙ্গামাটি ব্যবসায়ী সমিতির দুর্গোৎসবে আপনি কি দায়িত্বে রয়েছেন,
আমি এই পূজা কমিটির সভাপতি হিসেবে এখানে আছি।
কি বলবেন, বিশেষত্ব কি রয়েছে আপনাদের পূজার?
বিশেষত্ব পূজার বলতে এখানে আমাদের গ্রামে তো পূজা ছিল না, আমরা অনেক কষ্ট করে এখানে একটু পূজা অনুষ্ঠান স্থাপন করেছি। তো আজকে হয়ে গেল উনিশতম পূজা চলছে। তো ছোটোখাটো করে মানুষের মানে এই চতুর্দিকে গ্রামগুলোর আরও অন্য অন্য জায়গায় পূজা আছে, কিন্তু আমাদের এখানে পূজাটা এমনভাবে একটু আমরা করার জন্য চেষ্টা করি যাতে কাছাকাছি মানুষগুলো যাতে একটু আনন্দ পায়। তো সেইভাবেই এখনও চলছি বা চলে আসছে। তো জানি না আমাদের পূজাটা কিভাবে চলবে এর পরেও, এটা যাতে আমরা ভালোভাবে চলতে পারি সেটা যদি কোনো জায়গা থেকে কোনো গাইড বা কোনো সাহায্য বা কোনো দেখুন যে আমরা যে কীভাবে চলবো তার অতিরিক্ত একটা পরিকল্পনা করে সাজানো গোছানো একটা তার গাইডলাইন পাই, আমাদের মনে হয় আমাদের খুব ভালো হয়, আমরা তাতে খুব খুশি হব বা আনন্দিত হব।
এবারের বাজেট কত?
এবারে বাজেট আছে আমাদের দুই থাকতে দুই পঞ্চাশের মধ্যে।
একেবারে কি নাম আপনার?
রবীন্দ্রনাথ সরকার।
রবীন্দ্রনাথ সরকার, তিনি ছিলেন। একটু নামটা জানতে চাইবো আপনার, কি দায়িত্বে আছেন?
সুরজ সিং, ওই সহ সহ সম্পাদক।
একেবারে সবার সঙ্গে কথা বলার অত ঠিক সময় হচ্ছে না, আমরা মোটামুটিভাবে চেষ্টা করলাম রাঙ্গামাটি ব্রাহ্মণচক ও রাঙ্গামাটি ব্যবসায়ী সমিতির এই দুর্গোৎসব তুলে ধরার। কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি এতক্ষণ ছিলাম সুরজ আলী খান, আরামবাগ পোস্ট।